আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় ভাইয়েরা, যেহেতু জিলহজ মাস আমাদের কাছে খুব নিকটেই এসে গেছে, এ কারণে জিলহজের প্রথম 10 দিনের ফজিলত এবং আমলের ব্যাপারে কিছু কথা আমি আপনাদের খেদমতে উপস্থাপন করতে চাই। জিলহজ মাসের প্রথম 10 দিন এর ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক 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 বেশি। সূরাতুল ফাজারের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের এই 10 দিনের শপথ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র আয়াতে কারিমার মাঝে সূরা বাকারার আয়াতে কারিমার মাঝে বলেছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো নির্ধারিত দিনের মাঝে। এবং সূরাতুল হাজ্জের মাঝে আল্লাহ তাআলা বলেছেন ফি আইয়ামিম মা'লুমাত। এই সমস্ত আয়াতে কারিমার মাধ্যমে মুফাসসিরিন কেরামগণ জিলহজ মাসের প্রথম 10 দিনের অনেক গুরুত্ব উপস্থাপন করেছেন। এছাড়াও সুনান তিরমিজির 758 নম্বর হাদিসের মাঝে এসেছে, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আইয়ুতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত দিন রয়েছে সব দিনের মাঝে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত অনেক প্রিয়। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, দিনে যদি কেউ একটা রোজা রাখে, ওই একটা রোজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে এক বছরের রোজার সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এবং এই 10 দিনের রজনীগুলোর প্রত্যেকটা রজনীতে যদি কেউ একটা রজনীতেও যদি কিয়ামুল লাইল করে, ওই রজনীটায় কিয়ামুল লাইল করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় শবে কদরের কিয়ামুল লাইলের সওয়াব দান করবেন। তার মানে হলো এই 10 দিনের প্রত্যেক দিনের রোজা, 10 দিন মানে 9 দিন, দশম দিনে তো রোজা রাখা হারাম, কারণ এটা ঈদের দিন। এই 9 দিনের প্রত্যেক দিনের রোজার কারণে আপনার আমলনামায় যোগ হবে এক বছরের রোজার সমান সওয়াব এবং প্রত্যেকটা রাত্র লাইলাতুল কদরের সমান। প্রত্যেকটা রাত্রে ইবাদত করলে এক একটা মাকবুল লাইলাতুল কদরের সওয়াব আমরা পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, তখন কিন্তু সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা কি জিহাদের চেয়েও অনেক বেশি প্রিয়? ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন জিহাদের চেয়েও আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের ইবাদত অনেক বেশি প্রিয়। তবে যেই ব্যক্তি জিহাদ করতে বের হয়ে গেছে, তার নিজের জান ও মাল কোরবানি করে জিহাদ করার জন্য, তার কথাটা ভিন্ন।
তাহলে বুঝতে পারলাম যে এই 10 দিনের ইবাদতে অনেক বেশি ফজিলত। এরপরে দুররাতুন নাসুহিনা ফিল ওয়াজ ওয়াল ইরশাদ, এই কিতাবের মাঝে এই 10 দিনের 10টা ফজিলত বর্ণনা করা হয়েছে যে মানসামা হাযাল আইয়ামা আকরামাহুল্লাহু বিআশরাতি আশিয়া, যেই ব্যক্তি এই 10 দিন অর্থাৎ এই 9 দিনে রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টা পুরস্কার দান করবেন। এক নম্বর হলো আল বারাকাতু ফি উমরিহি, তার জীবনটা বরকতপূর্ণ হবে। ও জিয়াদাতু ফি মালিহি, এবং হলো তার সম্পদ বৃদ্ধি পাবে। অল হিফজু ফি ইয়ালিহি, তার পরিবারবর্গকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। ও তাকফিরু বিসাইয়্যাতিহি, তার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। ও তাদঈফু লি হাসানাতিহি, তার নেক কাজকে আল্লাহ তাআলা দ্বিগুণ করে দিবেন, বাড়িয়ে দিবেন। ও তাসহিলু লি সাকরাতিল মাউতিহি, এবং তার মৃত্যু কষ্টকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। ও দিয়াউলি জুলমাতি কবরিহি, এবং কবরের অন্ধকার আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর তাসকিলু লি মিজানিহি, তার আমলনামা মিজানের পাল্লায় অনেক ভারী করে দিবেন। অন নাজাতু মিন দারাকাতিহি, এবং জাহান্নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দান করবেন। অসউদু আলা দারাজাতিহি, এবং জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুউচ্চ মাকাম দান করবেন। এই বর্ণনা থেকেও বোঝা যায় যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি প্রিয়। সাইয়্যিদনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিলেন যে ইয়া রব্বি দাআউতু ফালাম তুজিবি দাওয়াতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আমার রব, আমি আপনাকে ডাক দিলাম কিন্তু আপনি আমার ডাকে সাড়া দিলেন না। ফা আল্লিমনি শাইয়ান আদউকা বিহি, সুতরাং আমাকে এমন একটা কিছু শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনাকে ডাকবো। ফা আওহাল্লাহু তাআলা ইলাইহি ইয়া মুসা ইজা দাখালা আইয়ামুল আশরি মিন জিলহিজ্জা কুল লা ইলাহা ইল্লাল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, যখন জিলহজ মাস শুরু হবে, প্রথম 10 দিন যখন থাকবে, তখন তুমি আমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আকদি হাজাতাক, আমি তোমার প্রয়োজন পূরণ করে দিব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রব্বি, হে আমার রব, এই অফার, এই সুযোগ, এটা কি শুধুমাত্র আমার জন্য নাকি পৃথিবীর সমস্ত মানুষের জন্য? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে পৃথিবীর সমস্ত মানুষের জন্যই এই অফার। তার কারণ হলো এই 10 দিনের মাঝে যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটুকুন পড়ার কারণে যদি এই কালিমাটাকে এক পাল্লায় রাখা হয় এবং সপ্ত আসমান এবং জমিনকে যদি আরেক পাল্লায় রাখা হয়, এই কালিমার ওজনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আকাশ এবং জমিনের তুলনায় অনেক বেশি ভারী করে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদাকে অনেক বাড়িয়ে দিবেন।
তাহলে এখান থেকে বুঝতে পারলাম জিলহজ মাসের প্রথম 10 দিনের অনেক ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। জুবদাতুল ওয়াইজিন নামক কিতাবের মাঝে সাইয়্যিদনা হযরত সুফিয়ান আস-সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু আতুফু বিমাকাবিরিল মুসলিমিনা ফিল বাসরা ফি লায়ালি জিলহিজ্জা। জিলহজের কোনো এক রজনীতে আমি বসরার একটা কবরস্থান জিয়ারত করেছিলাম। ফাইদা নূরুন ফি কবরি রজুলিন, আমি হঠাৎ করে এক ব্যক্তির কবরে অনেক আলো দেখতে পেলাম। ফা অকফতু মুতাফাক্কিরন ফাইদান সাউতু আলিন ইয়াকুল, আমি যখন তার কবরের পাশে চিন্তিত হয়ে দাঁড়িয়ে পড়লাম যে এই ব্যক্তির কবরে এত বেশি আলো কেন, হঠাৎ করে অনেক জোরে আওয়াজ আসলো এবং আমাকে ডাক দেওয়া হলো, ইয়া সুফিয়ান আলাইকা বিসিয়ামি আশরি জিলহিজ্জা, তোমার উচিত জিলহজ মাসের প্রথম 10 দিনে রোজা রাখা। তুমিও যদি এই 10 দিনে রোজা রাখো তোমাকেও এই ব্যক্তির মতো কবরে আলো দেওয়া হবে। সুতরাং এই বর্ণনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম জিলহজ মাসের প্রথম 10 দিনের অনেক বেশি ফজিলত রয়েছে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে মূলত কি আমলটা করতে পারি, সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে এই আমলের তালিকাটা দিতে চাচ্ছি। আর এক নম্বরে যে আমলটি আমরা করব সেটি হচ্ছে আমরা রোজা রাখব। আমরা পারলে 9 দিনই রোজা রাখবো, আর যারা পারবো না কমপক্ষে এই 9 দিনের মাঝে বৃহস্পতি, শুক্র বা সোম যেই দিনগুলো রয়েছে এই দিনগুলোতে আমরা রোজা রাখবো এবং আরাফার দিনের রোজাটা আমরা অবশ্যই রাখবো। 2 নম্বরে আমরা কিয়ামুল লাইল করতে পারি। আমরা যারা 10 রাত করতে পারবো না কমপক্ষে জুমার রাতটা আমরা করতে পারি, এরপরে আরাফার রাতটা করতে পারি, ঈদের রাতটা আমরা জাগ্রত থেকে আমরা ইবাদত করতে পারি। তাহলেও আমার আমল নামায় কমপক্ষে 3-4টি নিশ্চিত শবে কদরের রাত্রের ইবাদতের সওয়াব আমার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। 3 নম্বর যেটা আমরা করতে পারি সেটি হলো তাওবা। আমরা এই তওবার আমলটা এই 10 দিনের ভিতরে বেশি বেশি করব এবং এই 10 দিনের যেহেতু ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি দান করেছেন, আশা করি এই 10 দিনের ফজিলতের কারণে আমাদের তাওবাও আল্লাহ তাআলা কবুল করে আমাদেরকে নিষ্পাপ করে দিবেন। 4 নাম্বার, আমরা বেশি বেশি দোয়া করব। কমপক্ষে প্রত্যেক দিন একটা ঘন্টা আমরা রাখবো এজন্য যে আমরা আল্লাহর কাছে শুধুমাত্র হাত উঁচু করে দোয়া করব। দোয়া একটা ইবাদত, স্বতন্ত্র একটা ইবাদত। আর এই 10 দিনের ফজিলত যেহেতু বেশি, সুতরাং আমরা এই 10 দিনে অনেক দোয়া করবো ইনশাআল্লাহ। এরপরে 5 নম্বরে আরেকটি আমল আমরা করতে পারি, সেটি হলো তেলাওয়াতুল কোরআন। আমরা অনেক বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। যাদের পক্ষে সম্ভব এই 10 দিনে আমরা একটা খতম দিব, যাদের পক্ষে এটা সম্ভব নয় বেশি বেশি আমরা সূরা ইয়াসিন, সূরা ইখলাস তেলাওয়াত করব। আর 6 নম্বরে আমরা যেটা করতে পারি সেটি হলো বেশি বেশি দান সদকা করতে পারি। বেশি বেশি দান সদকার মাধ্যমে এই 10 দিনে আমরা অনেক বেশি ফজিলত আমরা অর্জন করতে পারি। 7 নাম্বার যেটা আমরা করব সেটা হলো শরীর এবং মনকে হারাম কাজ থেকে আমরা মুক্ত রাখব এবং মনের হারাম, মনের মাধ্যমে আমরা যেটা হারাম করি সেটা হলো অহংকার করা, বিশ্বাসঘাতকতা করা, এই কাজগুলো আমরা এই 10 দিনে কোনো ক্রমেই আমরা করব না। এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, শরীরের মাধ্যমে আমরা যে হারামটা করি সেটা হলো মিথ্যা বলা, পরনিন্দা করা, গীবাত করা, গালাগালি করা, হারাম পথে চলা, হারাম কিছু ধরা ইত্যাদি থেকে আমরা আমাদের শরীরকে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করব। সর্বশেষ 8 নম্বরে যেটা আমরা করব সেটা হলো বেশি বেশি তাসবিহ তাহলিল আমরা পাঠ করব, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাআকসিরু ফিহিন্না তাহলিল ওয়া তাকবীর ওয়া তাহমিদ। এই 10 দিনে তোমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তাসবিহ পড়ো, প্রশংসা করো, তাকবীর পড়ো, বিভিন্ন ধরনের তাসবিহ তাহলিল তোমরা পড়তে থাকো, কারণ এই 10 দিনের ফজিলত অনেক বেশি। আশা করি আমরা উক্ত বর্ণনার মাধ্যমে এই 10 দিনের ফজিলত বুঝে আমরা 10 দিনকে মূল্যায়ন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 10 দিন বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।